তিনজন অচেনা অতিথি। একবার ইবরাহীম আলাইহিস সালামের ঘরে তিনজন মেহমান এলেন। তারা ছিলেন তিনজন সুদর্শন পুরুষ। তারা এসে ইবরাহীমকে সালাম দিলেন। তিনি তাদের সালামের জবাব দিলেন। ইবরাহীম ছিলেন খুবই অতিথিপরায়ণ। তিনি মেহমানদের জন্য একটি মোটা তাজা বাছুর জবাহ করলেন। এরপর বাছুরটা ভুনা করে খেতে দিলেন। কিন্তু মেহমানরা চুপ করে বসে রইল, খাবারের দিকে মোটেই হাত বাড়াল না। এতে ভয় পেয়ে গেলেন ইবরাহীম। তিনি ভাবলেন, হয়তো এরা ডাকাতি করতে এসেছে। আগের যুগে ডাকাতরা এমন করত, যার বাড়িতে ডাকাতি
তবে ইবরাহীম চিন্তিত হয়ে পড়লেন। তিনি ছিলেন কোমল হৃদয়ের মানুষ। তিনি ভাবলেন, যদি তাদেরকে আরও কিছুদিন সুযোগ দেওয়া যেত, তাহলে হয়তো তারা ফিরে আসত আল্লাহর দিকে। এই ভেবে তিনি তর্ক করতে লাগলেন ফেরেশতাদের সাথে। ফেরেশতারা বললেন, ইবরাহীম থামুন, ওদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে, এই শাস্তি কেউ ঠেকাতে পারবে না। কিন্তু ইবরাহীম বললেন, ওখানে তো লূতও আছে। জবাবে ফেরেশতারা জানালেন, লূত ও মুমিনদেরকে রক্ষা করা হবে, তাদের কিছু হবে না। এ কথা শুনে চিন্তামুক্ত হলেন ইবরাহীম। এরপর ফেরেশতারা একটি সুখবর দিলেন তাকে। সারাকে এরপর গর্ভ থেকে একটি পুত্রের জন্ম হবে। তিনি হবেন গুলামুম আলিম বা একজন জ্ঞানী পুত্র, তার নাম হবে ইসহাক। এ কথা শুনে অবাক হয়ে গেলেন সারা। তিনি নিজের মুখ চাপড়ে বললেন, আমি তো বৃদ্ধা, বন্ধা, আমার সন্তান হবে কিভাবে? ফেরেশতারা বললেন, এটাই আল্লাহর হুকুম, এতে আশ্চর্য হবার কিছু নেই। ইসহাকের সন্তান হবে ইয়াকুব, তিনিও নবী হবেন। এই সুসংবাদও জানিয়ে দিলেন তারা। একসাথে দুটো সুসংবাদ পেয়ে আনন্দিত হলেন ইবরাহীম ও সারা। তারা আল্লাহর শুকরিয়া আদায় করলেন। ফেরেশতারা বললেন, হে ইবরাহীমের পরিবার, আপনাদের ওপর আল্লাহর বিশেষ রহমত ও বরকত আছে। আলোচনাটি সূরা জারিয়াত ৫১:২৪-৩০ এবং সূরা হুদ ১১:৭৬-৭৬ নং আয়াত অনুসারে সাজানো হয়েছে।
তিনজন অচেনা অতিথি। একবার ইবরাহীম আলাইহিস সালামের ঘরে তিনজন মেহমান এলেন। তারা ছিলেন তিনজন সুদর্শন পুরুষ। তারা এসে ইব্রাহিমকে সালাম দিলেন। তিনি তাদের সালামের জবাব দিলেন। ইব্রাহিম ছিলেন খুবই অতিথিপরায়ণ। তিনি মেহমানদের জন্য একটি মোটা তাজা বাছুর জবাহ করলেন। এরপর বাছুরটা ভুনা করে খেতে দিলেন। কিন্তু মেহমানরা চুপ করে বসে রইল, খাবারের দিকে মোটেই হাত বাড়াল না। এতে ভয় পেয়ে গেলেন ইব্রাহিম। তিনি ভাবলেন, হয়তো এরা ডাকাতি করতে এসেছে। আগের যুগে ডাকাতরা এমন করত, যার বাড়িতে ডাকাতি করত তাদের খাবার খেত না। হঠাৎ মেহমানরা বললেন, ভয় নেই, আমরা ফেরেস্তা। এবার ভয় কাটল ইব্রাহিমের, কারণ ফেরেস্তারা কোনো খাবার খান না। কিন্তু তারা এখানে এসেছেন কেন? তারা বললেন, আমরা যাচ্ছি লূত আলাইহের জনপদে। ওরা জালিম, ওদেরকে ধ্বংস করে দেওয়া আমার ডিউটি। লূত আলাইহি সালাম ছিলেন ইব্রাহিমের ভাতিজা, তিনিও নবী ছিলেন। কিন্তু লূতের এলাকার লোকেরা ছিল ভয়ানক গুনাহগার, তাই ওদেরকে ধ্বংস করতে যাচ্ছেন ফেরেস্তারা। ফেরেস্তাদের কথা শুনে কেঁদে উঠলেন ইব্রাহিমের স্ত্রী সারাহ আলাইহিসসালাম, কারণ লূতের এলাকার লোকেরা ছিল ভয়ঙ্কর রকমের গুনাহগার। ওরা ছিল আল্লাহর দুশ্মন, আর আল্লাহর দুশ্মনরা ধ্বংস হলে মুমিনরা খুশি হয়।
তবে ইব্রাহিম চিন্তিত হয়ে পড়লেন। তিনি ছিলেন কোমল হৃদয়ের মানুষ। তিনি ভাবলেন, যদি তাদেরকে আরও কিছুদিন সুযোগ দেওয়া যেত, তাহলে হয়তো তারা ফিরে আসত আল্লাহর দিকে। এই ভেবে তিনি তর্ক করতে লাগলেন ফেরেশতাদের সাথে। ফেরেশতারা বললেন, ইব্রাহিম থামুন, ওদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে, এই শাস্তি কেউ ঠেকাতে পারবে না। কিন্তু ইব্রাহিম বললেন, ওখানে তো লূতও আছে। জবাবে ফেরেশতারা জানালেন, লূত ও মুমিনদেরকে রক্ষা করা হবে, তাদের কিছু হবে না। এ কথা শুনে চিন্তামুক্ত হলেন ইব্রাহিম। এরপর ফেরেশতারা একটি সুখবর দিলেন তাকে। সারাকে এরপর গর্ভ থেকে একটি পুত্রের জন্ম হবে। তিনি হবেন গুলামুম আলিম বা একজন জ্ঞানী পুত্র, তার নাম হবে ইসহাক।
এ কথা শুনে অবাক হয়ে গেলেন সারা। তিনি নিজের মুখ চাপড়ে বললেন, আমি তো বৃদ্ধা, বন্ধ্যা, আমার সন্তান হবে কিভাবে? ফেরেশতারা বললেন, এটাই আল্লাহর হুকুম, এতে আশ্চর্য হবার কিছু নেই। ইসহাকের সন্তান হবে ইয়াকুব, তিনিও নবী হবেন। এই সুসংবাদও জানিয়ে দিলেন তারা। একসাথে দুটো সুসংবাদ পেয়ে আনন্দিত হলেন ইবরাহীম ও সারা। তারা আল্লাহর শুকরিয়া আদায় করলেন। ফেরেশতারা বললেন, হে ইব্রাহিমের পরিবার, আপনাদের ওপর আল্লাহর বিশেষ রহমত ও বরকত আছে। আলোচনাটি সূরা জারিয়াত ৫১:২৪-৩০ এবং সূরা হুদ ১১:৭৬-৭৬ নং আয়াত অনুসারে সাজানো হয়েছে।
প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা কেমন লাগল? যদি আপনার হৃদয়ের ভেতর কোথাও একটু হলেও আলো জ্বলে ওঠে, যদি কোনো লাইন আপনাকে স্পর্শ করে যায়, তাহলে আলহামদুলিল্লাহ, আমার পরিশ্রম সার্থক। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই পরিবারটাকে আরও বড় করতে চাই, আরও আলো ছড়াতে চাই। তাই stay well emptiness 25 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়ি, আপনাদের কাছে যেন প্রথমেই পৌঁছে যায়। কারণ আমরা যে পথে হাঁটি, সেটা আবেগের পথ, হৃদয়ের পথ। আমি চেষ্টা করি প্রতিটা কন্টেন্টে মানুষের কষ্ট, ভালোবাসা, বিশ্বাস, বিচ্ছেদ, আশা আর চোখের পানিকে জায়গা দিতে, যেন কেউ একা থাকলে আমার ভিডিও তার পাশে দাঁড়াতে পারে। আমার চ্যানেলের মূল কাজগুলো হল: ১. মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়া আবেগময় ছোট ভিডিও। ২. গভীর আবেগে ভরা ফুল ভিডিও। ৩. চোখ ভেজানো ইতিহাস আর গল্প। ৪. জীবনের শিক্ষামূলক সত্য কথা, উপদেশ আর বাস্তবতা। ৫. ছোট ছোট ইসলামিক রিমাইন্ডার। ৬. হৃদয় নরম করে দেওয়া ইসলামিক ফুল ভিডিও। ৭. মাসলা মাসায়েল সহজভাবে ব্যাখ্যা। ৮. ভিন্নধর্মী ইসলামিক প্রশ্নের সমাধান। ৯. পবিত্র কোরআন তেলাওয়াত। ১০. কোরআন ও হাদিসের আলোচনা, দোয়া আর নসিহত। ভাই ও বোনেরা, একটা ভিডিও বানানোর পেছনে শুধু শব্দ থাকে না, থাকে চোখের জল, অনুভূতি, সময় আর আপনাদের জন্য প্রচণ্ড ভালোবাসা। আমার ভিডিও যদি আপনার কষ্টের দিনে একটু শক্তি দেয়, একটু শান্তি দেয়, তাহলে আমি মনে করি আমার এই জীবনের কাজটা সার্থক।
শেষে শুধু একটা দোয়া, আল্লাহ আপনাদের বুকের ভেতরের সব কষ্ট হালকা করে দিন, আপনাদের পরিবারে শান্তি নেমে আসুক, আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে কল্যাণ বর্ষিত হোক। আমার জন্য দোয়া রাখবেন।